আরে কোয়েন না, আঙ্গা আব্বার আর আমার বোর মান সম্মান ধুলা মিশা গেছে।
কি? হ্যাঁ
এর খুঁজতাছি আপনার পা ধরে।
এই শাওনের খবর না।
কি হয়েছে?
হ্যাঁ, তোমার স্বামী এই ধুলার মধ্যে মানিজ্জত খুঁজতেছে।
আব্বা, এই পাগলাটার লগে আমার বিয়া।
হায়, এ কি বউ এরম করে কেন? এ কি বোমা, তোমার মির্গি ব্যায়াম কবে শুরু হয়েছে? হ্যাঁ
আব্বা, এগুলো আপনি কি বলতেছেন?
না, এই যে এটা এইটা এইটা এটা মির্গি ব্যায়াম না?
আব্বা, আমি না হয় এইভাবে এইভাবে সেলফি তুলতেছি, আপনি এইভাবে এইভাবে হাত দিয়ে কি করতেছেন?
না, আমি তোমারটা দেখতেছি, তুমি এভাবে এভাবে করতেছো তো আমি অনেকক্ষণ দেখতেছি।
ও আসেন আসেন আব্বা, আসেন আসেন। আমার শ্বশুর আব্বার কি হাউস হয়েছে, সেলফি উঠবো। হ্যাঁ,
এটার কি কয় মির্গি ব্যায়াম?
বাঁকা হন, বাঁকা হন, বাঁকা হন, বাঁকা হন।
হ্যাঁ হইলাম,
হ্যাঁ, আপনি তো অনেক ভালো সেলফি উঠাইতে পারেন।
তাই নাকি?
হ্যাঁ, দেখবেন, দেখেন দেখেন।
ওরে খোদারা, আমার ফটো দে ভিতরে, এটা কেমন না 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 তো না না, ব্যাক হইতে হইব না, তুমি তোলো, তোমার মির্গি ব্যায়াম, আমার কোনো মির্গি ব্যায়াম নাই।
হ্যাঁ, আর তুলবেন, আর তুলবেন, তুলবেন। বাঁকা হন, বাঁকা হন, বাঁকা হন।
এ আল্লাহ রে, কার কাছে কমর যে বোরে রোগ ধরছে হঠাৎ করে, কাম কাজ ছাইরা দিয়ে এরম এরম করে। হ্যাঁ হায় রে, আমার সংসার তো শেষ হয়ে যাবে। এই মির্গি ব্যায়াম করতে গিয়ে বৌমা ধরলো। বৌমা, এটা কি বিয়ের আগে ছিল?
সি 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 সি, আব্বা এগুলো আপনি কি বলতেছেন কোন তো? এই মির্কি ব্যারাম কই থেকে আসবো? আমি তো উঠাইতেছি মোবাইলে সেলফি উঠাইতেছি, দেখেন নাকি?
এটা আমাকে দেশে মির্গি ব্যায়াম বলে, এই যে নাচানাচি করাটা। ওর খোদা রে, এখন বললাই ওষুধ পাবো কই? হ্যাঁ, তোমার স্বামী কোথায়? ঘরে? বাইরে? আর দাদা বাইরে গেছে, এখন বোর মির্গি ব্যায়ামের ওষুধ দিয়ে লাগবো, ডাক্তারখানায় তো নিতে হইব তোমারে। আয় আয় রে, কি করু?
আমার তো মনে হয় আব্বা আমারে না আপনারই নিতে হইব ডাক্তারখানায়।
কেন, আমার কি হয়েছে?
আপনার মাথা নষ্ট হয়ে গেছে।
আমার মাথা কি মাথা নষ্ট হয়ে গেছে? তোমার কি মাথা ঠিক আছে? আমার মাথা নষ্ট হয়ে গেছে মানে? তোমার হইলে মির্গি ব্যায়াম আমি নিজের চোখে দেখলাম। আমি ফুলারে আজ সব কমো যে বাবা কারা ধরে আনছস, তোর বউ তো মির্গি ব্যায়াম, এরপরে বাঁচাইতে হলে ডাক্তার দেখা। ওরে কথা বই এরম এরম করে, এরম এরম করে।
আল্লাহ, আমার ফোলা কই? কার কই? যে ফোলারে খুঁজে বাইর করি। ওরে বাপ, তুই কই আছস বাপ?
কোন পাগল ফ্যামিলিতে পড়ছি আমি? হ্যাঁ, আমার নাকি হইছে মির্কি বেড়া। কি সুন্দর সেলফি গুলো হইছে, আরে বাহ, ওরে বাবা, শ্বশুরের কি পোজ, এখনো হিরো হিরো হয়ে থাকতেছে। যাই ঘরে যাই।
এই রোগ কবে থেকে বোমার হইল? মির্গি বেরাম। আরাম দাদারা তো খুঁজে পাইতেছি না। ওরে কই গেলি রে তুই? আয় হায় রে, কি জবাব দিব রে বাবা?
আব্বা
আব্বা এদিকে আয়। হ্যাঁ, মনে করলাম ঢাকাতে একটা ভালো মাইয়া বিয়ে করে আনলি, বোটা ভালো, দেখলাম স্মার্ট আছে, চিকনা চাকনা, কামে কাজও ভালো, কিন্তু বোর যে রোগ আছে আমি তো জানি না রে বাবা। বোর তো কঠিন রোগ,
কি রোগ হয়েছে? হঠাৎ করে কি হলো আব্বা?
তোর বউ শেষ, এই রোগে মানুষ ধ্বংস হইয়া যায়।
কি হয়েছে? কি হয়েছে আমার বউ?
হ্যাঁ, তোর বউ আয় রে, মানুষে মান ইজ্জত কিছু রাখা যাইতো না, বাইরে মুখ দেখান যাবে না। তোর বউ যা শুরু করছে মান ইজ্জত কিচ্ছু থাকবে না মানুষের কাছে।
কি হয়েছে আব্বা?
ওরে খোদা, ঘটনা হলো তোর বউ তো কঠিন রোগ, সব রোগের সেরা রোগ, এর এই নাম কঠিন রোগ, এই রোগের ডাক্তার কই পাই রে?
একটু কাহিনীটা খোলা কর না। কি হয়েছে আব্বা? কর না, একটু খোলা কর না।
তোর বউ এরম এরম করে, এরম এরম করে, এরম এরম করে, এটা কয় মির্গি বেরাম। তোর বউর মির্গি বেরাম।
আব্বা আপনি বুঝতে পারেন নাই,
কি বুঝতে পারি নেই?
এই যে এরকম করে না, হ্যাঁ, তারপরে এরকম করে না, হ্যাঁ, এটা আব্বা কয় সেলফি, সেলফি মানে সেলফি, ওটা সেলফি।
হ হ্যাঁ হ হ, কি ফি সেলফি? এটা কার নাম?
আব্বা এটা ঢাকায় এরা মোবাইল দিয়া কেউ যে এরকম করে,
মুখের ব্যঙ্গায়
হ্যাঁ, আবার কেউ এরকম করে। এটা এটা একটা স্টাইল ছবি, ওটা ছবি ফেসবুকে ছাড়ে না, আপনি বুঝবেন না।
কেন?
এই মোবাইলে ছাইরা দেয়, বন্ধু বান্ধবেরা দেখে।
এটার ভিতরে দেখি আবার আমার ফটো, আমার ফটো আইলো কেমনে?
হ্যাঁ হ্যাঁ,
আমার আব্বা আপনার এরম করেন, আমার হলো এরম করলো।
আপনারা সেলফি উঠাইছে আব্বা, এটা তো আপনি বোঝেন নাই
আর যাক, আমার বোঝার দরকার নাই। এখন তুই টোটো করলেও হবে না, ঢাকা তুই আইস, কোনো কাজ নাই কাম নাই, এক পয়সার ইনকাম নাই, বাপের হোটেলে আর কতদিন বসে বসে খাবি? কতদিন বসে বসে খাবি?
আব্বা। এই কারণে আমি ঢাকা গেছিলাম, আপনি খেল বারবার একই খোটা দেবেন না,
না, তোর মতো পোলা বাপের হোটেলে আর কতদিন বসে বসে খাবি? এই তোর লাগি কাজ নাই, মানুষের পোলা পাঙ্কির টাকা রুজি করে না। হ্যাঁ, তুই বাপের ঘাড়ের উপরে বসে বসে খাস কেন? হ্যাঁ, এই ঘটনা কি? বাপের হোটেলে বসে বসে কেন খাবি বল?
বসে বসে খাম না।
খাম না বসে বসে।
খাবি না তো?
না।
তাইলে আজ থেকে কাজ কাম শপথ কর, টাকা রুজি কর, ঠিক আছে? টাকা আইনা দে আমারে।
অত কিছু কইতে পারব না। আমি আজকে তো নিয়ত করলাম আপনার মাথায় রেখে আমি কিরা করলাম। আমি আজকে তো আব্বা আপনার মাথায় রেখে কিরা করলাম, আমি আজকে তো আমি আর বসে বসে ভাত খামো না। যদি আমি একবার সন্তান হই, মনে রাখেন আব্বা, কইয়া দিলাম।
হ্যাঁ, পোলার তো জ্ঞান হয়েছে। আমি তো মনে করছি পোলা বদমাইশ, আড্ডাবাজ, সন্ত্রাসী। না তো, আমার পোলার তো জ্ঞান হয়েছে। যখন আমি বকা দিছি যে বাপের হোটেলে আর কদিন বসে খাবি, এখন বসে বসে আর খাবে না। নিশ্চয় হারামদাদা কাজের খোঁজ পাইছে, বড় কোনো চাকরি পাইছে, বসে বসে খাবে না। হ্যাঁ, যাক, আমার পোলা প্রথম মাসের বেতন পাইলে সবাই মিষ্টি খামামো এলাকার লোকের। আমার পোলা নিশ্চয় একটা লাইন হয়েছে, আমার পোলা আর বসে বসে খাবে না। ওহো, খবরটা শুনি যে বাপের কাছে কি আনন্দ লাগতেছে। এটারে কয় সন্তান, বাপের দুঃখ বুঝে, এটারে কয় সন্তান। হ্যাঁ,
আমার খালি দুঃখতা কথা কস। হ্যাঁ, ভাত খালি সারা জীবন আমি বয়ে বয়ে খাই, আজকে তো আমি শুয়ে শুয়ে ভাত খাম। দেখে এরকম।
এই এই তোমার কি হইছে? আল্লাহ, তোমার কি হইলো? তুমি এইভাবে শুয়ে শুয়ে ভাত খাইতেছো কে? কি হইছে তোমার? কথা কয় না। তুমি এইভাবে কিছুই তো বলতেছো না।
এ কান্দো কে তুমি? তোমার কি হয়েছে? হ্যাঁ,
আমার কি হইছে মানে? আমি তো ঠিক আছি, তোমার কি হইছে?
আমার কিছু হয় নাই।
তুমি শুয়ে শুয়ে খাইতেছো কে?
শুয়ে শুয়ে খাম না, কেমনে খামু, কেমনে খামু?
মানুষ শুয়ে শুয়ে খায়, মানুষ তো বইসা বইসা ভাত খায়, তুমি তো শুয়ে শুয়ে ভাত খাইতেছো।
সেইটাই তো আমার কথা। বাপে দেয় কোটা, তুমি দাও কোটা, আমি খালি বৈশা বৈশা খাই। বাপের মাথায় রেখে কিরা কাটছি, আমি আর বৈশা বৈশা খাম না, শুয়ে শুয়ে খামু।
আব্বা গো, মান সম্মান সব চলে গেল গো। আব্বা আপনি কই গেছেন? দেখছো, এলাকায় আর মুখ দেখাইতে পারবো না।
মুখ দেখাইতে পারবা না, ঘরে দরজা লাগাই বসে থাকবা। না করছি তোমারা।
আব্বা আপনি কই গেলেন গো? আমার যে একবারে মান সম্মান সব ধুলা মিশে গেল গো। আব্বা আপনি কই? আমি এটা নিয়ে কেমনে সংসার করবো গো?
ওই এত কান্দ রয়েছেন,
আব্বা গো, আব্বা গো, কই আপনি গো? আপনার মান সম্মান সব ধুলায় মিশাইয়া দি। আই গেলেন, আমার দিকে তাকাবেন। আমাকে মান সম্মান সব ধুলায় মিশাইয়া দিল গো। আব্বা গো, আপনি কই গো? তাড়াতাড়ি এদিকে আসেন, আপনার ছেলের কাণ্ড কারখানা।
এ কি হয়েছে? চিল্লা কা, চিল্লা কা। এ কি হয়েছে? কি রে হারামজাদা, এই এই হারামজাদা, তুই হুতি হুতি বাস কাজ কা? কি হয়েছে বোমা?
আপনার পোলাঙ্গ সব মান সম্মান ধুলায় মিশাইয়া দিল গো।
এ কি হয়েছে? এ তোর কি হয়েছে? তোর ঘটনাটা কি? এ বোমা কি হয়েছে আর কও তো,
আব্বা, মান সম্মান আপনার পোলা সব ধুলায় মিশাইয়া দিল গো। আমি আর এলাকায় মুখ দেখাইতে পারবো না গো।
কি করছে?
হাই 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 হাই, তোমরা পাইছো কি? হ্যাঁ আব্বা আপনি পাইছেন কি? হ্যাঁ আপনার কাছে আমি মাথা চাই না কিরা করলাম, আমি যে করলাম এক বাপের জন্ম না নইলে আপনি যে খালি কন আমি আপনার বাড়িতে বৈশা বৈশা ভাত খাই কন না, আপনার এই বউ কয়, আপনার বউ কয়,
হ্যাঁ কি পাইছি মানে তুই? হ্যাঁ হ্যাঁ তুই বাপের হোটেলে বসে বসে ভাত খাস, তো এটা তো কই,
এই যে কইলেন না আমি বৈশা বৈশা ভাত খাই, আপনার কালকে মাথা রেখে হাত রেখে কিরা করছি, এখন তো আমি শুয়া শুয়া ভাত খাম, আর বৈশা বৈশা ভাত খামো না।
এটা কোনো কথা হইল?
আব্বা, আপনার পোলায় তাও কাজ করবো না, বৈশা বৈশা খাই খাই কইছি দেখে, আপনি কইছেন দেখে শুয়া শুয়া খাইতেছে।
তুই কাজ করবি না?
আব্বা এই জায়গা কাজের প্রসঙ্গ আইলো কে? আমি তো এটা বুঝলাম না। হ্যাঁ আপনি কইছেন বৈশা বৈশা ভাত খাবি না, আমি শুয়া শুয়া ভাত খাইতেছি, এই জায়গায় কাজের কথা উল্লেখ হবো কে? হ্যাঁ
আরে এটা তো ওই কথা না, খাওয়ার কথা না রে গাধা, এটা হইলো অন্যরকম। আমরা তোরে
বৈশা কয়টা ভাত মুখে আইছে ফালাই দিলাম, খাম না বৈশা বৈশা। আপনার মাথা চাই না কিরা করছি, আমি একবার জন্মের কথা কইছি, আমি দুই বাপের জন্ম না।
আরে গাধা, যে জিনিসটা আমি তোরে বুঝাই,
এই হর ফেসকে বালাবার দাও।
যেটা তোরে বুঝাইছি, যে তোরে বলছি যে বাপের হোটেলে বসে বসে খাইছে, তার মানে তুই বেকার বসে খাচ্ছিস। অনেক সন্তান এরম বাপের হোটেলে বসে খাচ্ছে। তোরে কইতেছি কর্ম কইরা, কর্ম কইরা মানে কাম কাজ কইরা তারপরে ভাত খা। তুই আমি বসে কইছি তুই শুয়ার থেকে এখন শুয়ে খাইতেছস। তা আমি যদি তোরে বলি এই আজ থেকে বাথরুমে ঢুকে ভাত খাবি?
না না আব্বা, ঘরে ঢুকে বাচ্চা নে খায় না, বাথরুমে ঢুকে যেন ভাত খায়।
বাথরুমে ভাত খাবি?
এই কথাটা আগে কইতেন, আমি যে সময় মাথা চাই না কিরাটা কাটলাম এই সময় কইতেন, ওখান কি মাথার কিরাটা ফিরাই নেন যাব? হ্যাঁ আপনি কি আমার বুধাই ভাবছেন? আপনি কিরা আমি ফিরাই নিলাম, আপনি ঠাস করে হালুক কেলার মতো মরে গেলেন গা, এটা হবো? এটা আমি মাইনা নিতে পারবো আব্বা? আপনি কোন?
হ্যাঁ,
কোন ফোলা যে দুনিয়ার জন্ম দিলাম।
আর এই যে তোমরা কইতাছো না এই মান সম্মান তোমাকে দোলায় মিশা গেছে, হ্যাঁ তোমাকে মান সম্মান আমি ফিরাই এনে দিমু। আমি যদি একবার জন্মা হই, আমি এই যে দুইজনের মাথা জেনে কিরে গেলাম, আমি তোমাকে মান সম্মান আমি ফিরাই দিমু।
না মান
এই যে গেলাম।
না, তুই তো আমাকে মানিজ্য ধুলাই মিশাই দিছিস, আমরা জানি, এটা আর ফিরে আনতে পারবি না।
এ আব্বা, এই আপনি বারে বারে একই কথা কবেন না, কই দিলাম। আমি কইছি না একবার যদি জন্ম হইয়া থাকি আমি মান সম্মান ঘুরাই এনে দিমু, কইছি না আমি? এই বউ কথা দিছি না? হ্যাঁ, আপনি তারপর খালি একই খোড়া দেন। এই আপনি খালি খোড়া দেন কে?
আচ্ছা যা, দেখি মানিজ্য তুই কিভাবে আনস, আমি দেখতে চাই।
আব্বা আপনার আমি কথা দিলাম, আমি কি এটা মাইনা নিমু? আপনার মানিজ্জত দোলা মিশা যাবো, হ্যাঁ আড়াই যাবো, আমি কি এটা মাইনা নিমু? আমার বউর মানিজ্জত দোলা মিশা যাবো, আমি মানিজ্জত আপনারা ফিরাই দিমু, সম্মান আইনা দিমু, আপনি মনে রাখেন।
আচ্ছা ঠিক আছে, তুই যা।
আব্বা মনে হয় আপনার পোলায় মনে হয় কোনো কাজ পাইছে।
তো কইতেছে তোমার মানিজ্য তো ধুলাই মিশতে দিব না, আমারটাও দিব না, তাই না? আসলে একটা জিদ হিসাবে কাজ করাটাই ভালো, এভাবে আর কদিন বেকার থাকবে?
আব্বা আল্লাহ মনে হয় আমাদের দিকে মুখ তুলে তাকাইছে, আমাদের সংসারে একটু সুখ মনে আইলো।
হইতে পারে আইব মনে হয়।
হ
ঠিক আছে, এগুলো ঘরে যাও, আমার একটু বাইরে কাজ আছে, ঠিক আছে যাও।
আচ্ছা ঠিক আছে আব্বা।
ভাইরাস না কে? হ্যাঁ কোচিং কি একটা বিপদে বললাম, মান সম্মান ধরা না কালা না হলুদ না সবুজ, কোনো কিছুই তো বুঝতেছি না। মান সম্মান তো খুঁজে পাইতেছি না, বড় না ছোট না গুটল না লম্বা না চিকন, কিছুই তো বুঝতেছি না। বউরও মান সম্মান গেল, বাবারও মান সম্মান ধুলাই মিশা গেল, এটা কোনো কত হইল? দেখছি এটা দিয়ে পাথর।
না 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 না। এই শাওন, এইখানে কি করতেছো?
আরে কোয়েন না, আঙ্গা আব্বার আর আমার বউর মান সম্মান ধুলাই মিশা গেছে।
কি? হ্যাঁ,
এর খুঁজতেছে আপনার পা ধরে, আপনি কোন তো না লম্বা
কয় কি, কয় কি, খাইছে খাইছে আমার
পাগল নাকি? হ্যাঁ, মান সম্মান ধুলা মিশা গেছে, এটা একটু খুঁজে দেবার কম তার আগেই গাইছে আমার মনে জেনে দিতে বলো। আয় আয় মান সম্মান আয়।
বড় মিয়া, আমি আমি আলমগীর।
আরে বাড়ি থেকে টাকায় পড়ছে এত জোরে চিল্লেন কর,
আরে ডাকাইতেছেই তো বড় ঘটনা।
কি হয়েছে?
এই আপনার ছেলে শাওনরে দেখলাম এই ধুলার মধ্যে মানুষজন খুঁজতেছে।
ধুলার মধ্যে মানিজ্য খুঁজতেছে,
হ্যাঁ, আমার মাথা খারাপ, এই কারবার আমি জীবনে দেখি নাই।
পোলাটা কি পাগল হয়ে গেল? এ বোমা, বোমা,
বলো। আরে বাবা এদিকে আও, এদিকে আও।
এই শাওনের খবর না।
কি হয়েছে?
হ্যাঁ, তোমার স্বামী এই দুলার মধ্যে মানিজ্জত খুঁজতেছে।
ও আব্বা, এই পাগলাটার লগে আমার বিয়া দিছেন, চলে যাই দেই কই কি করতেছে।
চলেন তো, চলেন তো।
এইদিকে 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 আসেন আসেন বড় ভাই আসেন, এই যে দেখেন দেখেন কারবারটা দেখেন, কারবার দেখেন দেখেন।
কিরে এই হারাম দাদা, ধুলা বালু কাটতেছস কেন?
ওর আবার মারতাছো না, খালি কথা কথা আমার দোষ ধরো। হ্যাঁ, তোমরা পাইছো নাকি? আমার সুখে থাকতে দিবা না, শান্তিতে থাকতে দিবা না। হ্যাঁ, যদি না থাকতে দেয় তাহলে কও। এই জায়গায় এই সকাল বসে আমি মান সম্মান খুঁজতেছি, মান সম্মান খুঁজে পাইতেছি না। তুমি বলে মান সম্মান বলে ধুলা মিশা গেছে কই? হ্যাঁ, আমি এ কক্সবাজার সমুদ্রে যা দরকার পড়ে মান সম্মান খুঁজে না তোমার ফিরাই দিব।
রে গাদা, এ দুলা সে দুলা ন। তুই কথা কেন বুঝছ না? একবার তোরা কইছি বইয়া বইয়া খাস, তুই ঘরে যা হুইয়া হুইয়া খাইতেছ।
আচ্ছা আব্বা, আপনি একটা হাসা করে কথা কন তো, মান সম্মান কি বড় না ছোট, না হলুদ না সাদা না কালা? এটা তো একটাও পাইলাম না এই জায়গায়।
মান সম্মান সব নিজের কাছে, নিজের ব্যক্তি ব্যক্তি।
এই শোন শোন,
আর মান সম্মান তোরে আমি কথার কথা বলছি যে তুই আমাদের মান সম্মান ধুলায় ডুবাবি, তাই তুই ধুলার ভিতরে খুঁজতেছস।
হ্যাঁ
এটা হইলো তোকে শিক্ষা দেওয়ার জন্য বলছি, তোর যেন ভিতরে জ্ঞান ভাই বুঝান তো।
ভাই, বাবা রে বাবা, আমার লক্ষ্মী বাবা, ভুল করে না, এত ভুল করলে বউ চলে যাবে, বউ চলে গেলে তুই বিধবা হয়ে যাবি, তুই বিধবা হলে
আব্বা, আব্বা, ও আব্বা, আমি কি ভুল করছি আপনার ছেলেরে বিয়ে কইরা?
দেখছো।
আমি কে লেগে এই পাহাড়ে আসলাম ঢাকা থেকে? আমি এই মূর্খরে আমি বিয়ে করে আমি এইখানে আসছি।
মাপচা মাপচা মাপচা
ওর মধ্যে তো কোনো বিবেক বোধ নাই।
ও পায়ে ধরবি।
আরে অন্য অন্য, আরে বাপের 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 মাপচা।
আরে আপনি বেশি বোঝেন, আমার বউ কান দিতেছে, বউরে মাপ চামো, আপনি তাতে বাপের মাপ চাবার কোন।
আরে দেখেন দেখেন দেখেন,
এই এই পোলারা তুই তুমি ঢাকা যাও গা, এ বলদের কাছে থাকবে না।
আব্বা, আমারে নিয়ে আপনি দিয়ে আসেন।
তুমি বেডিং পত্র রেডি করো, যাও যাও বেডিং পত্র রেডি করো।
যাবো।
না বউ পা ধরছি না।
হ্যাঁ মা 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 যাস না, এই এই ভাই ওকে মিলমিশ করে, মিলমিশ করে দেন, মিলমিশ।
আজ থেকে কাজ কাম করবি, কাজ কাম করবি, কাজ করবি তাহলে বউ থাকবো। তুই বড় হয় তুমি জিজ্ঞা কাজ করবি,
কাজ কাম করে কেমনি এটাই তো আমি বুঝি না।
আমি থাকুম না আব্বা, আমি গেলাম গা।
পা ধরছি, বউ যায় না।
কাজ বুঝোস না।
না
গরু দুটা কিনে দিব, দুটা গাভী রাখবি, দুনিয়ার টাকা বেচতে পারো।
পোলাপান কোলে নিয়ে ঘুরে, গাবি কোলে নিয়ে কেমনে ঘুরবো বলছি?
আরে গাভী দুটা রাখবি, ঘাস খাওয়াবি।
আরে
ও এখন বুঝছি।
দুইটা গাভী ঘাস খাওয়াইলে এটা দুধ দিব, তুই দুধও খাতে পারবি, আমাদের একটু উন্নতি হবে। পারবি দুইটা গাভী রাখতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রাখতে পারব না, ঘাস খাওয়াইতে পারবো না।
কাম কাজ করে খাবি, ওই যে ঘাস খাওয়াবি, দুপুরবেলা ছাড়িয়ে দিবি, বিকালে সন্ধ্যা নিয়ে আসবি, খল্লি খাওয়াবি, পানি খাওয়াবি, গরুর খেজমত করবি।
বড় ভাই, আমি ওর দায়িত্ব নিলাম।
পারবো?
হ্যাঁ, ওর লগে আমি গরু পালবো, আমার তো কোনো কাম নাই।
ঠিক আছে তো? ঠিক আছে, ওই যে ছোট ভাই কইছে ওনার সাথে যে আজ থেকে তাহলে তোর বউ থাকবো। বউ তুমি থাকবা কাজ করলে?
আব্বা আপনি তো আমার বাপের মতো, এখন আপনি করলে তার আমি না করা হারি না, থাকমু।
বাবা সালাম কর। আবার ওইখানে, আরে এই বাবারে বাবারে।
বউরে না সালাম করি বাপরে।
ওইটাই তো আমার মাথা ধরে না, বুঝাইতে পারি না।
হ্যাঁ বলছে, এখন বলছে।
ওইসে ওইসে
আগে বইরে করে নি।
না না, বোর লাগবে না, বোর ঘরে করতে হয়, বাইরে না।
এরে বউরে সালাম করে না। ওইসে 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 ওইসে।
হ্যাঁ আমারে কর। আরে আমার সালাম কর।
আপনি ভালো জ্ঞান দিলেন, বয়া করি ভালো হবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে ওকে।
আচ্ছা ঠিক আছে, এইরকম মা পোলা থাকলে সংসার আর শান্তি আসবে না, যদি কাজ কাম করে খায় আর কি।
ভালো বুদ্ধি কেন হয়েছে আমার?